সবাইকে হ্যালো, কেমন আছেন সবাই? আজ আপনাদের মাঝে আসতে পেরে খুব ভালো লাগছে। আমি হাসছি কারণ এইমাত্র আমাদের ভাই ক্রিস জনসনের সাথে আমার খুব চমৎকার একটি কথা হয়েছে। আজ 6 জানুয়ারি মঙ্গলবার। ক্রিস, তোমার সাথে কথা বলতে সবসময়ই ভালো লাগে। অনেকে হয়তো ভাবছেন আমরা কি নিয়ে আলাপ করি। সত্যি বলতে আমরা একদম সাধারণ বিষয় নিয়েই কথা বলি, আমাদের পরিবার, জীবন এবং সামনের পরিকল্পনা। ব্যবসার চেয়ে বন্ধুত্বের খাতিরেই আমাদের আড্ডাটা বেশি হয়। গতকাল ভিডিও না আসার জন্য আমি দুঃখিত। আমি আমার ছোট নাতনিকে দেখতে মেয়ের বাসায় গিয়েছিলাম। সেখানে সময় ফুরিয়ে গিয়েছিল এবং গবেষণারও সুযোগ পাইনি। তাই ভাবলাম শান্তভাবে আজ ফিরে আসাই ভালো। আজকের আলোচনার বিষয় হল সাময়িক বিরতি এবং নতুন করে গোছানো। কেন এটি আপনার জন্য এবং ব্যবসার জন্য গুরুত্বপূর্ণ? আমি শুরুতেই পরিষ্কার করে দিচ্ছি, এই বিরতি নিয়ে যা বলছি তা একান্তই বর্তমান সময়ের ওপর ভিত্তি করে আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ। এটি আমাদের সিইও AshMufareh বা কোম্পানির পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বার্তা নয়। আমি কেবল ব্যাখ্যা করছি কেন একটি ব্যবসায়িক বিরতি আসলে খারাপ নয়, বরং ভালো। বিরতি নেওয়ার প্রয়োজন কেন? ব্যবসায় পজ টু রিগ্রুপ বা বিরতি নিয়ে পুনরায় গোছানো হল একটি কৌশলগত নেতৃত্বের গুণ। এটি আপনাকে এবং আপনার টিমকে এক ধাপ পিছিয়ে এসে বর্তমান পরিস্থিতি পুনরায় মূল্যায়ন করার সুযোগ দেয়। এতে বড় কোনো ভুল এড়ানো যায় এবং কাজের গতি ফিরে পাওয়া যায়। মাঝে মধ্যে ব্রেক কষে পুরো চিত্রটা দেখা খুব জরুরি। এটি দুর্বলতা নয়, বরং মূল লক্ষ্যের সাথে নিজেকে মিলিয়ে নেওয়ার একটি শক্তিশালী পদ্ধতি। বিরতি নেওয়ার উপযুক্ত সময় কখন? ১. গতির অভাব। যখন দেখবেন কাজের গতি কমে গেছে বা প্রবৃদ্ধি থমকে দাঁড়িয়েছে, তখন বিরতি নিন। ২. টিমের মধ্যে সমন্বয়হীনতা। যদি টিমের সদস্যরা লক্ষ্য নিয়ে বিভ্রান্ত থাকে বা তারা মানসিকভাবে চাপে থাকে, তবে সময় এসেছে আলোচনার জন্য বিরতি নেওয়ার। ৩. বাজারের পরিবর্তন। যদি বাজারের পরিস্থিতি নাটকীয়ভাবে বদলে যায়, তবে আপনার ব্যবসায়িক মডেল নতুন করে সাজাতে হবে। ৪. ক্লান্তি বা বার্নআউট। কাজ করতে করতে যখন আপনি বা আপনার কর্মীরা ক্লান্ত হয়ে পড়েন, তখন ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা বাড়ে। ক্রিস আর আমি আজ ছুটি কাটানো নিয়ে কথা বলছিলাম। নতুন উদ্যমে কাজ শুরু করতে নিজেকে পুরোপুরি কাজের বাইরে নিয়ে গিয়ে রিচার্জ করা খুব দরকার।
কৌশলগত বিরতির ধরন। প্রতিফলনমূলক বিরতি। বর্তমান কৌশলগুলি কি কোম্পানির মূল লক্ষ্যের সাথে মিলছে? এটি যাচাই করতে টিম মিটিং করুন। সংশোধনমূলক বিরতি। কোনো প্রজেক্ট ভুল পথে এগোলে তা থামিয়ে ভুলগুলো খুঁজে বের করুন এবং সংশোধন করুন। উদ্ভাবনীমূলক বিরতি। নতুন আইডিয়া বা সৃজনশীল চিন্তার জন্য ব্রেইনস্টর্মিং করুন। ব্যক্তিগত বিরতি। প্রতিদিন বা সপ্তাহে নিজের জন্য কিছুটা সময় রাখুন। গভীর শ্বাস নিন, নিজেকে মূল্যায়ন করুন। শরীরচর্চা বা মুক্ত বাতাসে হাঁটা আপনার ব্যবসার জন্যও মঙ্গলজনক। কার্যকরভাবে পুনরায় গোছাবেন কিভাবে? ১. থামুন এবং শ্বাস নিন। মাথা ঠান্ডা করুন। এটি আপনার স্নায়ুতন্ত্রকে শান্ত করবে এবং মানসিক অস্পষ্টতা দূর করবে। ২. পরিস্থিতি বিশ্লেষণ করুন। সমস্যার গভীরে যাওয়ার চেষ্টা করুন। সব কিছু সামনে নিয়ে আসুন এবং নিরপেক্ষভাবে বিচার করুন। ৩. সততা। টিমের সামনে সব সমস্যা খুলে বলুন। সততা থাকলে উদ্বেগ মুক্ত হয়ে সবাই মিলে সমাধান বের করা যায়। ৪. মতামত গ্রহণ করুন। গ্রাহক বা বাজারের তথ্য থেকে ফিডব্যাক সংগ্রহ করুন। ৫. লক্ষ্য পুনর্নির্ধারণ। কোম্পানির মূল লক্ষ্য বা হোয়াই এর সাথে বর্তমান প্রচেষ্টাকে আবার সংযুক্ত করুন। ৬. Action plan. সব ঠিক হয়ে গেলে সিদ্ধান্ত নিন কোন কাজগুলো সহজ করতে হবে বা কোন অদক্ষতাগুলো ছেঁটে ফেলতে হবে। একজন ভালো ম্যানেজারের কাজ হল সব নিজে না করে অন্যদের দায়িত্ব বুঝিয়ে দেওয়া, ডেলিগেশন। একটি মজার তথ্য দিই, ফিনল্যান্ড প্রথম দেশ হিসেবে সপ্তাহের ৩ দিন কাজের নিয়ম নিয়ে গবেষণা করছে। তারা দেখেছে ১০০% মনোযোগ দিয়ে ৩ দিন কাজ করা ৫ দিন অনিচ্ছা সত্ত্বেও কাজ করার চেয়ে অনেক বেশি ফলপ্রদ। এতে কর্মীরা নিজের জন্য সময় পায় এবং কাজে বেশি মনোযোগী হতে পারে। আমি আবারও বলছি, এই বিরতি এবং পুনরায় গোছানোর বিষয়টি আমার ব্যক্তিগত ভাবনা। তবে আপনি যদি খেয়াল করেন, আমরা সবাই এখন ঠিক এই পর্যায়টির মধ্য দিয়েই যাচ্ছি। বড়দিনের ছুটি এবং নতুন বছরের পর আমরা এখন একটি বিরতিতে আছি। আমরা নিজেদের মূল্যায়ন করছি এবং ২০২৬-এর নতুন শুরুতে মাঠে নামার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। আজকের জন্য এতটুকুই। আগামীকাল আবার নতুন কিছু নিয়ে কথা হবে, একই সময়, একই জায়গায় দেখা হবে। সবাই ভালো থাকুন। বিদায়।